চুপ থাকার কারণে মানুষের যেই মর্যাদা হাসিল হয় তা ষাট বছর নফল ইবাদত হতে উত্তম। সুবহানাল্লাহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে আবারও welcome জানাচ্ছি। আমি মিরানা, ঢাকা থেকে বলছি। I hope আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। এই ভিডিওটা হচ্ছে আমি দেশের বাড়ি মানে গ্রামে যাওয়ার এই যে দুই দিন আগে, গ্রামে যাওয়ার দুই দিন আগে ভিডিওটা করেছিলাম। আসলে সময় সুযোগ বুঝে এটা আর আপলোড করা হয়নি, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। যখন গ্রামে যাব তার আগে চিন্তা করলাম যে আমার যে বারান্দার বাগানে পুঁই শাক আছে, এখানে কিছু বিচিও হয়েছিল, মানে পুঁই বিচিগুলো আর কি। তো চিন্তা করলাম না ওগুলো কেটে ফেলি, কেটে খেয়ে যাই। তারপরে আমিও আর কি করবো, আর এই যে দেখেন নিয়ে নিচ্ছি, এগুলো এখন কেটে ফেলবো। আমি জানি এগুলা আস্তে আস্তে আমি যখন গ্রামের বাড়ি থেকে আসবো সে পর্যন্ত থাকবে না, তাই এগুলো এখন কেটে নিচ্ছি। আমার প্রিয় আপুরা যারা ভিডিওটা শুরু করেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন এবং সম্ভব হলে ফুল ওয়াচ করবেন। দেখেন উঠিয়ে ফেললাম শাকগুলো, এই যে এখানে বিচিও আছে, মাশাআল্লাহ অনেকগুলা হয়েছে, আসলে <laughs> ভালোই লাগছিল। আমার তো দুইটাই ব্যালকনি, তাই আরেকটা ব্যালকনি থেকেও আমি কিছুটা পুঁই শাক উঠিয়ে নিব। আসলে এগুলো খেয়ে যাচ্ছি, যেহেতু গ্রামের বাড়িতে বেশি দিন থাকবো তাই চলে এলাম আরেকটা ব্যালকনিতে। এখান থেকেও আমি পুঁই শাক বা বিচি এগুলো উঠিয়ে নিব। আসলে যেহেতু পানি দিতে পারবো না বা এই চলে যাচ্ছি, যত্ন পাবে না গাছে, তাই এই যেগুলো খেয়ে যাচ্ছি আর বাকিটুকু রাখতেছি, যদি আমার ভাগ্যে থাকে তাহলে থাকবে। দেখেন উঠিয়ে নিলাম। আসলে এই নিজের গাছ থেকে একটা পাতাও তুলতে পারলে কিন্তু শান্তি লাগে। যারা আমার মতো গাছ পছন্দ করেন তারা তো এটা বুঝেনি। দেখেন কতগুলো হয়ে গিয়েছে, সত্যি এত ভালো লাগছিল। এগুলো আমি শুটকি দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, তারপরে আলু দিয়ে রান্না করব। অনেক মজা লাগে মাশাআল্লাহ। তারপর আমি এর আগের দিন কিন্তু কিছু মেহেদি পাতা ঢাল সহ উঠিয়ে নিয়েছি, মেহেদি লাগাবো এর জন্য, তো সেটা আপনাদের সঙ্গে এখন শেয়ার করব। এই দেখেন শাকগুলো অনেক সুন্দর না, কোনো সার নেই, ওষুধ নেই, একদম ফ্রেশ শাকগুলো। এখন এগুলা কেটে বেছে নিব। এর মধ্যে কিন্তু আমার মেয়েরাও কিন্তু এই যে নাস্তা করে ফেলেছে সকালে, তারপরে এই যে রুম গুছাচ্ছে। এখানে কয়টা বিলেতি ধনিয়া পাতাও আমি উঠিয়ে নিলাম, এটাও কিন্তু আমার বারান্দার বাগানের।
তারপরে এই যে দেখেন আমি মেহেদি পাতা উঠাচ্ছি। কিছুদিন আগে আমি একটা মেহেদি গাছের ডাল ভেঙে ফেলেছিলাম। কেন ভেঙেছি? কারণ অনেক বড় হয়ে গিয়েছিল, আর ওটা যখন শুকিয়ে গিয়েছে তখন আমার ছোট মেয়ে ক্লে দিয়ে সাজিয়ে নিয়েছিল, আপনাদের সঙ্গে তো শেয়ার করেছিলাম। তো এখন চিন্তা করলাম যেহেতু এখানে মাশাআল্লাহ চারটা মেহেদি গাছ আছে, তো গাছগুলো অনেক বড় বড় হয়ে যাচ্ছে, মানে হয়ে গিয়েছে আর কি। এখন এখান থেকে একটা অনেক বড় ডাল এই যে ভেঙে নিব। আর আমার মেয়ে দেখেন কি খুশি হয়েছে, দেখেন ওকে বলছি তুমি এখান থেকে নিয়ে নাও, অনেক খুশি আমার ছোটো মেয়ে দেখেন। আসলে এই যে মেহেদি আমি পছন্দ করি হাতে লাগাতে, আমার মেয়েও কিন্তু অনেক পছন্দ করে। আপনাদের কার কার মেহেদি পাতা লাগবে জানাবেন। তারপরে দেখেন আমরা মেহেদি লাগিয়ে নিলাম রাতের বেলায়। আমার দুই মেয়ের হাত মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে না? এই যে দেখেন মানে নখের মধ্যে ক্যাপ পরিয়েছে। আসলে শীতকালে কিন্তু মেহেদির রঙটা একটু কম বসে, তারপরও মাশাআল্লাহ ভালোই বসেছে। আর আমিও কিন্তু লাগিয়েছি। আমি আবার এক হাতে না দু হাতে লাগাতে পছন্দ করি, তো মেয়েরাও দেখেন দু হাতে লাগিয়েছে মাশাআল্লাহ। আমরা এখন ছয়টা হাত, তিনজনের ছয় হাত, দেখেন কেমন লাগতেছে মা মেয়েকে। এই যে দেখেন সুন্দর না? আমাদের ছয়টা হাত এখন মেহেদি রাঙানো। আসলে দেখেন খুবই সুন্দর লাগছিল কিন্তু দেখতে, সবাই লাগিয়েছে একসঙ্গে। ওই দিন রাতের বেলা রান্না বান্না সব কিছু আগে গুছিয়ে নিয়েছি, তারপরে আমি মেহেদি লাগিয়েছি দুই হাতেই। দেখেন এই যে আসলে আমার মেহেদি বরাবরই পছন্দ, বিশেষ করে পাতা মেহেদিটা। আমি ছোটোবেলা থেকে মেহেদি পছন্দ করতাম, এই জন্য ছোটোবেলা অবশ্য আম্মু অনেক বকা দিত। যাই হোক এই যে এখন তো আর বকাও দেয় না কেউ, আর আমার মতো করে আমি লাগিয়ে নিই। আর আমার মেয়েরাও কিন্তু মেহেদি লাগাতে পছন্দ করে। তবে এখনকার বাচ্চারা তো সবাই মানে বাচ্চা বড় সবাই টিউব মেহেদি পছন্দ করেন। আর নখেরটা অবশ্য আমার মেয়েরা এই যে পাতা মেহেদি লাগাতে পছন্দ করে। কেমন হয়েছে আমাদের মা মেয়ের ছয়টা হাত মেহেদি রাঙানো, আপনারা কমেন্টস করে জানাবেন। তারপরে এটুকু ছিল এই যে আমি দেশের বাড়ি যাওয়ার আগের ভিডিও। এটা হচ্ছে আজকের। এখানে লাউ রান্না করতেছি চিংড়ি মাছ দিয়ে, আর এখানে দেখেন মাছ রান্না করতেছি। আসলে শীতকালে সবজি খেতেই বেশি ভালো লাগে মাছ মাংসের চাইতে, কিন্তু আমি সবজি অনেক পছন্দ করি নর্মালি যে কোনো সবজি। আর শুটকি তরকারি তো আর বেশি ভালো লাগে। শুটকি আমার অনেক প্রিয় আপুরে কিন্তু পছন্দ করেন।
দুপুরে রান্না বান্না করব। রান্না বান্না করে আমার মেয়েদেরকে দিয়ে তারপরে আমি কিন্তু গোসলে যাই। আর যদি সম্ভব হয় তাহলে মানে বারোটার পরে যখন নামাজের ওয়াক্ত হয়ে যায়, জোহরের ওয়াক্ত, তখন নামাজটা পড়ে ফেলি। না হলে দেখা যায় যে এই যে শীতকাল, এখন শীতের সময় এই যে গোসল করব কখন, নামাজ খাওয়া দাওয়া লেট হয়ে যায়। তাই সম্ভব হলে নামাজের ওয়াক্ত হলে সাড়ে বারোটার মধ্যে আমি নামাজটা পড়ে ফেলি, জোহরের নামাজ। এতে করে কিন্তু অনেক শান্তি লাগে আমার কাছে। এখানে আমি কিছু কাঁচা টমেটো দিয়ে দিলাম। তারপরে যখন হয়ে যাবে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। আমার প্রিয় আপুরা যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে আমার সাথে ছিলেন, সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। মাশাআল্লাহ, দেখেন লাউয়ের কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আমরা সবাই জানি মোবাইলে ওইরকম কিন্তু যে কোনো কালারই সুন্দর আসে না, মানে পারফেক্টটা আসে না। এখানে কোনো পানি দেওয়া হয়নি, যেহেতু লাউটা অনেক কচি ছিল তাই এই যে পানিও দিই না, তারপরে দেখেন <laughs> পানি কিছু বেরিয়ে গিয়েছে। এখানে আমার ছোটো মেয়েকে খাবার দিয়েছি। আমার মেয়েদেরকে আমি সব সময় স্টিলের প্লেটে খাবার দিই, এটা নাকি স্বাস্থ্যসম্মত। তো স্টিলের প্লেটে আবার স্টিলের মগে ওরা পানি খায়, মানে গ্লাসে আর কি। আমার ছোটো মেয়ে বড় মেয়ে মাশাআল্লাহ ওরা মাংসের চেয়ে মাছ খেতে পছন্দ করে। দেখেন আমার ছোটো মেয়ে খাচ্ছে আর বলেছে অনেক মজা হয়েছে। দেখেন এখন ডাইনিং টেবিলে লাউয়ের কালারটা অনেক সুন্দর না, সবুজ সবুজ হয়েছে। এটা খেতেও কিন্তু অনেক সুস্বাদু হয়েছে। দুপুরের খাওয়া দাওয়া করে বিকেলবেলা একটু বেরিয়ে গেলাম। বিকেলবেলা বলতে সন্ধ্যার পরে কিছু শপিং করব। আসলে এই যে টুকটাক শপিং করা লাগবে কিছু, এই জন্য বেরিয়ে পড়লাম। কেনাকাটা করতে ঘুরতে কিন্তু আমাদের মতো মানে আমরা মেয়েরা খুবই পছন্দ করি। আসলে শপিং করতে কার না ভালো লাগে, শপিং করতে, শপিং করা দেখতে, এবং আমার তো অনেক ভালো লাগে যারা আপনারা যারা শপিং ভিডিওগুলো দেন ওগুলো দেখতে অনেক ভালো লাগে। দেখেন এই যে বাইরের অংশটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যাই হোক, সামনে দেখতেছি কি সুন্দর একটা মানে এই যে শাকের ভ্যান দাঁড়িয়ে আছে, ওখান থেকে আমি শাক নিব হয়তো বা দেখি। সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।